আমতলীর ইসমাইল শাহ বাজারে আগুন ভাঙচুর, আহত ২০। বরগুনার আমতলীতে ইসমাইল শাহ বাজারে বাৎসরিক ওরস চলাকালে হামলা চালিয়ে আগুন দেওয়া হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এতে মাজারের ভিতরে সামিয়ানা ও দুইটি বৈঠকখানা পুড়ে ছাই হয়ে গেছে। এতে অন্তত ২০ জন আহত হয়েছেন। মাজারের খাদেম অ্যাড মোস্তাফিজুর রহমান বাবুল এমন অভিযোগ করেছেন। আমতলীর পৌর শহরের বটতলা এলাকায় শুক্রবার রাত সোয়া ১২টার দিকে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস কর্মীরা ২ ঘণ্টা চেষ্টা চালিয়ে রাত ২:45টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা গেছে, আমতলী পৌর শহরের বটতলা এলাকায় ১৯৯৬ সালে ইসমাইল শাহ মাজার স্থাপন করা হয়। ওই সময় থেকে মাজার কর্তৃপক্ষ ২ দিন ব্যাপী ওরস উদযাপন করে আসছেন। ২৮তম ওরস শুরু হয় গত শুক্রবার। ওই দিন রাতে ইসলামী আন্দোলন বাংলাদেশে আমতলী উপজেলা শাখার সভাপতি মাওলানা ওমর ফারুক জেহাদী ও সাধারণ সম্পাদক গাজী বায়েজিদের নেতৃত্বে তাদের শতাধিক সমর্থক এসে মাজার পূজা ও গান বাজনা বন্ধ করতে বলেন। কিন্তু মাজারের খাদেম অ্যাড মোস্তাফিজুর রহমান বাবুল ওরস বন্ধে অপারগতা প্রকাশ করেন। এই নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব হয়। এক পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থকরা লাঠিসোঁটা নিয়ে মাজার ভাঙচুর করে এবং আগুন দেয়। এতে ওই ওরসে আসা হাজার হাজার ভক্ত ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষ এদিক ওদিক ছোটাছুটি করতে থাকেন। খবর পেয়ে আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম, উপজেলা সহকারী কমিশনার তারেক হাসান ও ওসি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ ঘটনাস্থলে আসেন। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অপরদিকে ফায়ার সার্ভিস কর্মীরা ২ ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে মাজারের দুইটি বৈঠকখানা ও মাজারের মধ্যে সামিয়ানা পুড়ে ছাই হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।